আজ আমি এই ভিডিওতে হাঁড় ক্ষয় রোগ নিয়ে আলোচনা করতে চলেছি। হাঁড় ক্ষয় একটি কমন রোগ হয়ে গেছে, যেটা আমাদের একটু বেশি বয়স হলে, 40-45 বছর বয়স হয়ে গেলেই আমাদের শরীরে বিভিন্ন রকম হাড়ের জয়েন্টের ব্যথা শুরু হয়ে যায়। সেই ব্যথাটি বিভিন্ন কারণেও হতে পারে। তার মধ্যে বেশি যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে হাড় ক্ষয় হয়ে যাওয়া। হাড় ক্ষয় হয় দুটি কারণে। একটি কারণ হচ্ছে শরীরে যদি calcium এর পরিমাণ কমে যায় তাহলে কিন্তু শরীরের জয়েন্টের মধ্যে যে কার্টিলেজ থাকে সেটি ক্ষয়ে গিয়ে নষ্ট হয়ে যায়, ফলে দুটো হাড়ের ঘষা লেগে লেগে হাড় ক্ষয় শুরু হয় এবং প্রত্যেকটা জয়েন্টের গ্যাপ বেড়ে যায়, তখন সেখানে ব্যথা ফিট হয়। এছাড়াও ভিটামিন ডির অভাবেও কিন্তু আমাদের হাড় ক্ষয় রোগটি হয়ে থাকে। তবে কিভাবে হাড় ক্ষয় রোধ করা যায় সেই নিয়েই আজ আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। আমি কিছু খাবারের কথা বলবো, সেই খাবার যদি নিয়মিত খেতে পারেন এবং আমি যে ব্যায়ামগুলো এই ভিডিওটিতে দেখাবো সেই ব্যায়ামগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো হাড়ের জয়েন্টের যদি ব্যথা থাকে বা হাড়ের যদি গ্যাপ হয়ে যায়, হাড়ের জয়েন্টে যদি ব্যথা থাকে বা হাড়ের গ্যাপ হয়ে যায়, তাহলে সেই গ্যাপটাকে কিন্তু পূরণ করতে পারবেন এই কয়টি ব্যায়ামের মাধ্যমে। সবার প্রথমে বলে নেই, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আমি কি কি ব্যায়ামগুলো করছি এবং কিভাবে করছি, কতক্ষণ সময় ধরে করছি, সেগুলো আমি প্রত্যেকটি ব্যায়ামের পাশাপাশি বলে যাব এবং দেখিয়ে দিয়ে যাব কিভাবে ব্যায়ামগুলো করতে হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অন্য ভিডিওগুলো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। আর যারা আগে থেকে আমার চ্যানেলে দর্শক তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি শুরু করছি, কি কি ব্যায়ামগুলো আপনারা করবেন। সবার আগে বলে নেই আপনাদের কি কি খাবার খাবেন। যদি আপনাদের হাড় ক্ষয় রোধ করতে হয় তাহলে যে সমস্ত খাবারে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে আসে সেই সমস্ত খাবার আপনাকে খেতে হবে। যেমন ছোট মাছ, যে সমস্ত মাছের কাঁটা আছে সেই সমস্ত মাছ যদি কাঁটা সহ আপনি খেতে পারেন তাহলেও কিন্তু শরীরে calcium এর পরিমাণ বাড়বে। এছাড়া মাছও খেতে পারেন, মাছেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। কিন্তু এর সঙ্গে আপনাকে যেটা খেতে হবে সেটা প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। যেমন কলমি শাক বলেন, ঢেঁকি শাক বলেন, লাল শাক বলেন, যে সমস্ত শাকগুলো আপনি বাজারে পর্যাপ্ত পাবেন সেই শাকগুলো কিন্তু আপনি রেগুলার খেতে হবে। শাকে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, যা আপনার হাড় ক্ষয় রোধ করতে সাহায্য করে। এছাড়াও আপনি একটু রোদ্রে ঘোরাফেরা করবেন, কারণ রোদ্রের মাধ্যমে ভিটামিন ডি আপনার শরীরে প্রবেশ করবে, ফলে হাড়ের ক্ষয় রোধ করবে। এগুলো যদি আপনি করতে পারেন, পাশাপাশি আপনাকে জল প্রচুর পরিমাণে খেতে হবে, জল খাবেন। আর হাড় ক্ষয়ের আর একটি কারণ হচ্ছে ইউরিক অ্যাসিড। যদি শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায় তাহলেও কিন্তু হাড় ক্ষয় বেড়ে যায়। কি করলে আপনি এই সমস্ত সমস্যা থেকে বেরোবেন সেই নিয়ে আজ এই ভিডিওতে কয়েকটি ব্যায়াম আপনাদের দেখাবো, যদি আপনারা রেগুলার করতে পারেন। সবার প্রথমে আমি আপনাদের 1 নম্বর ব্যায়াম দেখাচ্ছি। 1 নম্বর ব্যায়ামটি কিভাবে করতে হবে দেখুন, আপনাকে পা দুটোকে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আপনি যতটা পা ছড়াতে পারেন ততটা পা ছড়িয়ে নেবেন। আমি যতটা ছড়িয়েছি অতটা কি যে করতে হবে এরকম কোনো কথা নেই। আপনার যতটুকু আপনি করতে পারবেন, আপনার বয়স অনুযায়ী আপনি করবেন। এবার দেখুন, এবার এই হাত দুটোকে এইভাবে ধরেন, ধরে নিয়ে এইভাবে মাথাটিকে হাঁটুতে লাগানোর চেষ্টা করেন। এইভাবে যতটুকু লাগবে ততটুকুই রাখবেন, দম ছাড়তে ছাড়তে নামবেন। এইভাবে দম ছাড়তে ছাড়তে নামবেন, আবার দম নিতে নিতে উঠবেন। এভাবে আপনি 5 বার করে করুন, ডানে 5 বার, বামে 5 বার। এভাবে আপনাকে 5 বার 5 বার করে করতে হবে। আর মনে রাখতে হবে শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন আর শ্বাস নিতে নিতে উঠবেন। এভাবে শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন। এভাবে 5 বার 5 বার 10 বার করবেন। এবার দুটো হাতকে একসঙ্গে এইভাবে নেবেন, নিয়ে এই আবার এইভাবে নিয়ে আবার এই পায়ের সঙ্গে এই, আবার এই, এভাবে আপনাকে 5 বার 5 বার করে প্রত্যেকটা পাই করতে হবে। তাতে কি হবে, আপনাদের এই হাঁটু থেকে এই কোমরের জয়েন্ট পর্যন্ত আপনাদের যে সমস্ত জয়েন্টগুলো আছে সেই জয়েন্টগুলো মজবুত হবে। এছাড়াও আপনাদের থাই মোটা থাকে তাহলে কিন্তু এই ব্যায়ামের মাধ্যমে আপনারা কমিয়ে নিতে পারবেন। পা দুটোকে এইভাবে ভাঁজ করে নিয়ে হাত দিয়ে এই পায়ের আঙ্গুলগুলোকে এইভাবে ধরে নেবেন। ধরে নিয়ে উপরে নিচে উপরে নিচে যতটা পারেন, যতটা উপরে পারেন ততটা উপরে নেবেন এবং যতটা নিচে পারেন ততটা আপ ডাউন করাবেন। এইভাবে আপনি বাটারফ্লাই বা তিতলি আসন এইভাবে আপনি 10 থেকে 15 মিনিট কন্টিনিউ করবেন, প্রত্যেক দিন করবেন। তাতে কি হবে দেখুন, আপনাদের হাঁটুর জয়েন্ট, কোমরের জয়েন্ট এবং অ্যাঙ্কেলের জয়েন্ট, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু মুভমেন্ট হচ্ছে। ফলে কি হচ্ছে, এই সমস্ত জায়গার জয়েন্টগুলো কিন্তু আপনার মজবুত হচ্ছে এবং সেই সমস্ত জায়গার যদি কার্টিলেজ হয়ে যায় তাহলে সেই কার্টিলেজগুলো কিন্তু আপনি এই সমস্ত ব্যায়ামের মাধ্যমে রিকভার করে নিয়ে আসতে পারবেন। পাশাপাশি আপনাকে যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো আপনাকে খেতে হবে আর এই ব্যায়ামগুলো আপনাকে করতে হবে। এবার আপনাকে যেটা করতে হচ্ছে সেটা একটা পায়ের উপর একটা পা এইভাবে তুলে নিলেন, তুলে নিয়ে আর একটা পা ঠিক নিচে এইভাবে সিদ্ধাসনে এইভাবে বসে নিলেন। সিদ্ধাসনে এভাবে বসে নিয়ে হাতটাকে লম্বা করে নিয়ে এইভাবে মাথার পিছনে দিয়ে নেবেন। দিয়ে নিয়ে ডান হাত দিয়ে বাম হাতকে এইভাবে টানবেন, আবার বাম হাত দিয়ে এইভাবে ডান হাতকে টানবেন। এইভাবে আপনি 10 বার এইদিকে টানবেন এবং 10 বার এইদিকে টানবেন। এইভাবে 10 বার হয়ে গেলে এবার আপনাকে উপরে ঠেলতে হবে এবং নিচে টেনে নিয়ে আসতে হবে, উপরে ঠেলতে হবে এবং নিচে টেনে নিয়ে আসতে হবে। এইভাবে আপনি 5 বার 5 বার 10 বার করুন। এবার আপনাকে যেটা করতে হচ্ছে সেটাই হাতটাকে সামন দিকে নিয়ে পিছন দিকে ঠেলুন এভাবে। 1 2 3 4। এতে কি হচ্ছে, আপনার ফ্রোজেন শোল্ডারের যদি কোনো প্রবলেম থাকে, ঘাড়ের যদি কোনো রকম প্রবলেম থাকে, তাহলে এই ঘাড়ের জয়েন্ট বা কাঁধের জয়েন্ট এগুলো কিন্তু আপনার শক্ত হচ্ছে। এছাড়াও আপনি হাত দুটোকে উপর থেকে নিচে, নিচের থেকে উপরে এইভাবে আপনি 5 থেকে 10 বার এইভাবে করবেন। যখন আপনি উপর দিকে হাতটিকে তুলবেন তখন হাত শ্বাস নিতে নিতে উঠবেন, আবার ছাড়তে ছাড়তে নামবেন। এটা আপনি করবেন। এবার আপনাকে ঘাড়টাকে মুভমেন্ট করবেন, এই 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 এভাবে ঘাড় মুভমেন্ট করবেন। ঘাড়টাকে একটু পাশে সাইডে এইভাবে একটু ঘুরিয়ে নেবেন, আবার উল্টা দিকে একটু ঘুরিয়ে নেবেন। এবার আপ অ্যান্ড ডাউন করাবেন। এভাবে হয়ে গেলে হাত দুটোকে ইন্টারলক করে উপর দিকে নিয়ে ডানে যতটা পারেন বেঁকে যাবেন, আবার উঠে এসে আবার বামে যতটা পারেন ততটা বেঁকে যাবেন। ঠিক এইভাবে আপনাকে 5বার 5বার 10 বার করে করতে হবে। এছাড়া আপনাকে যেটা করতে হচ্ছে, এবারে দেখুন বাম হাতটিকে ডান হাতটি নিয়ে এইভাবে মোচড় দিবেন, এই তাতে কি হচ্ছে, মেরুদণ্ডটা পুরো টুইস্ট হচ্ছে, মেরুদণ্ডের প্রত্যেকটা জয়েন্ট মুভমেন্ট হচ্ছে। এই আবার ডান হাতটিকে বাম হাতের কাছে নিয়ে গিয়ে এভাবে একটু মোচড় দিবেন, এই এভাবে আপনাকে পাঁচবার পাঁচবার করে প্রত্যেকটা সাইডে আপনাকে করতে হবে। তাতে কি হচ্ছে, মেরুদণ্ডের প্রত্যেকটা জয়েন্টের যদি কোনো রকম কার্টিলেজ ক্ষয়ে যায় তাহলে কিন্তু এই জয়েন্টের কার্টিলেজগুলো কিন্তু আস্তে আস্তে রিকভার করে নিয়ে আসতে পারবেন। শরীর যত প্রত্যেকটা হাড় যত মুভমেন্ট করবে তত কিন্তু আপনাদের শরীরের কার্টিলেজগুলো আস্তে আস্তে রিকভার হতে থাকবে। এবার পা দুটোকে, দুটো পা এইভাবে লম্বা করে নিয়ে হাতটিকে পিছন দিকে এইভাবে দিয়ে নেবেন, দিয়ে নিয়ে পায়ের আঙুলগুলো নিচের দিকে একবার টেনে নেবেন, আবার আস্তে আস্তে পিছন দিকে ঠেলে দিবেন। এইভাবে পাঁচবার ঠেলে দিবেন, পাঁচবার, এভাবে পাঁচবার পাঁচবার করে আপনাকে এটা করতে হবে। এবার দুটো পাকে একটু ফাঁকা করে নিয়ে আপনাকে ডানে এবং বামে, এই ডান পা বাম পা, ডান পা বাম পা, মানে প্রত্যেকটা পায়ে মিডিলে একবার টাচ করাতে হবে এইভাবে। তাতে কি হচ্ছে দেখুন, প্রত্যেকটা পায়ের জয়েন্টের মধ্যে একটা মুভমেন্ট হচ্ছে, ফলে সেই সমস্ত জায়গার কার্টিলেজগুলো কিন্তু রিকভার করার চেষ্টা করছে। পাশাপাশি আপনাকে কিন্তু আমি বারবার বলছি, পাশাপাশি আপনাকে কিন্তু যে সমস্ত খাবারের কথা বললাম, যে সমস্ত খাবারে প্রচুর পরিমাণে আয়রন আছে, প্রচুর পরিমাণে calcium আছে, সেই সমস্ত খাবার আপনাকে খেতে হবে। এবার আপনাকে ঠিক এইভাবে বসে নিয়ে ঠিক এই জায়গায় ধরে নিলেন, ধরে নিয়ে আপনাকে পাটিকে লম্বা করে উপর দিকে তুলতে হবে এইভাবে ধরে নিন 1 2 3 4 5, এভাবে আপনাকে 5 সেকেন্ড ধরে রেখে আবার ছেড়ে দিতে হবে। এভাবে আপনাকে দুটো সেট করতে হবে। এবার আপনাকে করতে হচ্ছে ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন কিভাবে করবেন, এইভাবে আপনাকে শুয়ে পড়তে হবে ম্যাটের মধ্যে নিয়ে এইভাবে 10 বার উঠবেন, এভাবে 1, আবার নেমে যাবেন। যখন আপনি উঠবেন তখন শ্বাসটাকে নেবেন, আবার যখন নামবেন তখন শ্বাসটাকে ছাড়িয়ে দেবেন।
আবার যখন উঠবেন শ্বাসটাকে নেবেন। এটা দেখুন, পুরো মেরুদণ্ডের মধ্যে একটা ভালো, পুরো মেরুদণ্ড ফ্লেক্সিবিলিটি বাড়ছে। এটা দেখুন, এটা যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলে মেরুদণ্ডের ফ্লেক্সিবিলিটিটা বাড়বে। মেরুদণ্ডের যত ফ্লেক্সিবিলিটি বাড়বে তত কিন্তু আপনার পুরো মেরুদণ্ড সক্রিয় হবে এবং মেরুদণ্ড সুস্থ থাকবে এবং প্রত্যেকটা জয়েন্ট ঠিক হয়ে যাবে। এভাবে আপনাকে 10 থেকে 15 বার করতে হবে। আপনি যতক্ষণ পারেন ততক্ষণ করবেন। আমি প্রত্যেকটা ব্যায়াম দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ব্যায়াম আপনি করার চেষ্টা করবেন। আপনি যদি প্রত্যেকটা ব্যায়াম করতে নাও পারেন, যতগুলো মনে থাকবে আপনি ততগুলোই করবেন। দেখুন, এইভাবে হামাগুড়ি দিয়ে বসে নিতে হবে, নিয়ে মাথা থেকে উপরে তুলে মেরুদণ্ডকে নামিয়ে দিতে হবে এভাবে। এবার উপর দিকে তুললেন, মাথাটাকে নামিয়ে দিলেন, এই এই এই। এটা করলে কি হয়, পুরো মেরুদণ্ড নমনীয়তা বাড়বে। মেরুদণ্ড যদি নমনীয় হয় তাহলে আপনার শরীরের অসুখ বিসুখ কম হবে। এছাড়াও আপনাদের ইমিউনিটি পাওয়ারটা শরীরে বাড়বে। মেরুদণ্ড ফ্লেক্সিবল হওয়ার দরুন মেরুদণ্ডের যতগুলো জয়েন্ট আছে প্রত্যেকটা জয়েন্টের কার্টিলেজগুলো শক্তিশালী হবে এবং প্রত্যেকটা হাড়ের জয়েন্টকে মজবুত করবে। এই ব্যায়ামগুলো যদি আপনারা সকাল বিকাল করতে পারেন, পাশাপাশি এই যে সমস্ত খাবারের কথা বললাম সেই খাবারগুলো যদি রেগুলার আপনারা খেতে পারেন তাহলে অবশ্যই আপনাদের হাড়ের ক্ষয় কমে যাবে এবং পায়ের ব্যথা, কোমরের ব্যথা, গিঁটের ব্যথা বা গোড়ালির ব্যথা, সমস্ত ব্যথাও কমে যাবে। পাশাপাশি যদি ইউরিক অ্যাসিড থাকে তাও কিন্তু এই কটি ব্যায়ামের মাধ্যমে কমিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।